Hello viewers, welcome back to my YouTube channel. তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো গুড মর্নিং জানিয়ে শুরু করছি আজকের নিউ ব্লগ। তো অনেকদিন পর ভিডিও করছি, এই গ্যাপ দেওয়ার জন্য সরি। আর এখন থেকে লং মানে এখন থেকে প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এখন যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালে দেখতেই পাচ্ছ চারিদিকে বৃষ্টি। লাগাতার বৃষ্টির ফলে আমাদের এই যে বাড়ির আশেপাশে সব জলে বোঝাই হয়ে গেছে। আর বাংলাদেশে তো বন্যা হয়ে গেছে, আর আমাদের পশ্চিমবাংলায় এই যে দেখাচ্ছি, এই যে জলে বোঝাই হয়ে আছে, এই যে লাগাতার কয়েকদিন বর্ষার ফলে। এখানে কিন্তু জল কোনোদিনই মানে জমা হয় না। তো এইবার প্রথম দেখো এই যে জলে বোঝাই হয়ে আছে। এই যে ধানের জমিগুলো দেখো কেমন হয়ে গেছে। আমাদের ওই সাইডে বাড়ি, ওই রাস্তার ধারে বাড়ি, ওই যে দেখতে পাচ্ছ ওখানে আমাদের বাড়ি। আর এই যে এইগুলোই জলে বোঝাই হয়ে গেছে দেখো। তো এখন থেকে ভিডিও দৈনিক দেওয়ার চেষ্টা করব। তা গ্যাপ দেওয়ার জন্য সরি, ঠিক আছে।